আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকেও এসেছি কুরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি 313 নম্বর শাখায়। আমার সাথে আছেন 313 নম্বর শাখার প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারিকুর রহমান তারিক ভাই। এখন ইসলামী সংগীত পরিবেশন করবেন আমাদের 313 নম্বর শাখার প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারিকুর রহমান তারিক ভাই। তারিকুর রহমান ভাইকে ইসলামী সংগীত বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন কুরআনের পরশ শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামি সংগীত। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরা জেলে। কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? সত্য পথে চলতে গেলে এই বিপদ আসে, আল্লাহ পাক ফরমাইয়াছেন সূরা বাকারাতে। সত্য পথে চলতে গেলে এই বিপদ আসে, আল্লাহ পাক ফরমাইয়াছেন সূরা বাকারাতে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো আমাদের উপরে, আমাদের উপরে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আল্লাহ কার কাছে গেলে, বলো কার কাছে গেলে? কার কাছে গেলে, বলো কার কাছে গেলে, কার কাছে গেলে?
বলো কার কাছে গেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন কুরআনের পরশ শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামি সংগীত, প্রযোজনা পরিবেশনায় কুরআনের পরশ শিল্পী গোষ্ঠী। আপনারা শুনছেন কুরআনের পরশ শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামি সংগীত।